নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি মুরগির মাংস। তে এই মুরগির মাংস খুবই অল্প উপকরণ দিয়ে তোমরা বাড়িতে খুব সহজেই তৈরি করে নিতে পারবে, আর খেতেও হবে দুর্দান্ত টেস্ট, স্বাদও হবে সেরা। তো কিভাবে এই মুরগির মাংস রান্না করবে তার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আর ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো তাহলে মুরগির মাংসের রেসিপিটা শুরু করা যাক। তো বন্ধুরা, এই মুরগির মাংস রান্না করার জন্য এখানে আমি ছোট সাইজের দুটো আলু কেটে চার ফালি করে নিয়েছি, আর নিয়ে নিলাম পেঁপে। এবার দেখো আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি আর রসুন আর আদা কুচি, আর এখানে নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা, পাকা কাঁচা লঙ্কাটা নিয়ে নেবে। আর নিয়ে নিয়েছি 1 কেজি মুরগির মাংস। তো মুরগির মাংসটাকে প্রথমে খুব ভালো করে 2 থেকে 3 বার 4 বার ধুয়ে নিয়েছি। তো এবার আমি মিক্সার জার নিয়ে নিয়েছি, এই মিক্সার জারের মধ্যে এবার আমি দিয়ে দেবো আদা কুচি। তো দেখো এবার দিয়ে দিচ্ছি রসুন কুচি, আর দিয়ে দেবো পাকা কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো 1 চামচ গোটা জিরে। দিয়ে এবার আমি এটাকে খুব ভালো করে পেস্ট করে নিয়ে আসবো। তো দেখো খুব সুন্দরভাবে পেস্ট করে নিয়ে এসেছি, আর দেখো কত সুন্দর হয়েছে, একবারে মিহি করে এটাকে পেস্ট করে নেবে। আর আজকে খুবই অল্প উপকরণ দিয়ে এই মুরগির মাংসটা রান্না করে দেখাবো। তো এবার আমি কড়াইটা খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি দিয়ে দিলাম সামান্য সরষার তেল, তবে সরষার তেলটাই দিতে চেষ্টা করবে। এবার তেলটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে এবার আমি দিয়ে দেবো আলু। প্রথমে আমি আলুগুলোকে দিয়ে দেবো, দিয়ে হালকা ভেজে নেব। তো প্রথমে পেঁপে দিতে যাবে না বন্ধুরা, প্রথমে আলুটাকে একবার দুবার নেড়ে চেড়ে হালকা ভেজে নেবে। তো দেখো আমি নেড়ে চেড়ে হালকা ভেজে নিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য লবণ। তো লবণটা দিলে খুব তাড়াতাড়ি কিন্তু আলুটা সিদ্ধ হয়ে যাবে। এবার নেড়ে চেড়ে প্রথমে আমি আলুটাকে হালকা ভেজে নিলাম। এবার দিয়ে দেবো পেঁপে। এই পেঁপেটা সম্পূর্ণ অপশনাল, তোমরা বাদ দিতে পারো। তো আমি মুরগির মাংস রান্না করলে পেঁপেটা দিলে আমার খেতে খুব ভালো লাগে। তো এবার আমার ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। তো দেখো আলু আর পেঁপেটাকে খুব সুন্দরভাবে ভেজে নিলাম, তো নামিয়ে নিলাম। এবার আমি ওই তেলের মধ্যে দিয়ে দেবো হাফ চামচ গোটা জিরে, আর দিয়ে দেবো দুটো তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা। এবার দিয়ে হালকা করে এটাকে ভেজে নেব। তো দেখো ভেজে নেওয়ার পরে এর মধ্যে এবার আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। তো বাড়িতে খুবই অল্প মশলা দিয়ে কিন্তু আজকের এই মাংসটা তৈরি হয়ে যাবে। তো এবার পেঁয়াজটাকে একটু লালচে করে ভেজে নেব, তবে একবারেই বেশি ভাজতে যাবে না, হালকা করে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে।
তো দেখো এবার আমি যে মশলাটা করে রেখেছিলাম ওই মশলাটা এবার আমি এই পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো। এবার পেঁয়াজের সঙ্গে এই মশলাটা খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তো কিছুক্ষণ টাইম ধরে আমি খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো 1.5 চামচ লবণ। তো লবণটা তোমরা অবশ্যই বুঝে দেবে বন্ধুরা। আর দিয়ে দেবো সামান্য হলুদ, আর দিয়ে দেবো 1 চামচ জিরে গুঁড়ো। তো এবার আমি সব কিছুর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। তো এটা খুব ভালো করেই মিশিয়ে নিতে হবে, মানে কষিয়ে নিতে হবে। এবার আমি শেষে দিয়ে দিচ্ছি এখানে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। তো এখানে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা দিলে সুন্দর একটা কালার আসে মাংসর, আর খেতেও ভালো লাগে। তো এবার আমি সব কিছুর সঙ্গে এবার আবার খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো দেখো সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। এবার আমি শেষে দিয়ে দেবো টমেটো কুচি। এখানে আমি ছোটো সাইজের দুটো টমেটো কুচি এভাবে কেটে পিস পিস করে দিয়ে দিলাম। এবার খুব ভালো করে এটাকে আমি কষিয়ে নেব যতক্ষণ না সাইড থেকে একটু তেলটা আলাদা হচ্ছে। তো দেখো সাইড থেকে তেলটা অনেকটা আলাদা হয়ে গেছে। এবার আমার কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো মুরগির মাংস। তো এখানে আমি 1 কেজি মুরগির মাংস নিয়েছি। এবার সম্পূর্ণ মাংসটা আমি দিয়ে দিলাম। দিয়ে এবার এই মশলাটার সঙ্গে মাংসটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো দেখো খুব ভালো করে মুরগির মাংসটা কিন্তু মিশিয়ে নিতে হবে। আর এইভাবে অনবরত নেড়ে চেড়ে এটাকে খুব ভালো করে মাংসটাকে সিদ্ধ করে নিতে হবে। তো এবার আমি ঢাকা দিয়ে দিলাম 10 মিনিটের জন্য। তো 10 মিনিট পরে দেখো মুরগির মাংসটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। আর এভাবে নেড়ে চেড়ে 10 থেকে 15 মিনিটের মধ্যেই কিন্তু মুরগির মাংসটা খুব সুন্দর সিদ্ধ হয়ে যাবে আর কষানো হয়ে যাবে। তো এবার আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু আর পেঁপে। তো আলু আর এই পেঁপে কষানোর সময় দিয়ে দেবে, তাতে করে আলু আর পেঁপের মধ্যে মশলাটা ঢুকে যাবে আর আলু আর পেঁপেটা খেতেও খুব ভালো লাগবে। তো দেখো এভাবে আমি খুব সুন্দরভাবে কষিয়ে নিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি এখানে গরম জল। তো এখানে তোমরা অবশ্যই গরম জলটা দিতে চেষ্টা করবে বন্ধুরা, আর এখানে ঠান্ডা জল দেওয়া যাবে না, গরম জলটাই দিতে চেষ্টা করবে। তো এভাবে এবার আমি নেড়ে চেড়ে খুব সুন্দরভাবে মাংসটা রান্না করে নেব। তো এখানে তোমরা জলের পরিমাণটা কম বেশিও দিতে পারো, যে যেমন ঝোল খাবে সেরকমভাবে দিয়ে দেবে। তো দেখো মুরগির মাংস আমার পুরোপুরি রান্না হয়ে গেছে। শেষে আমি দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো। এখানে তোমরা আলাদাভাবে গরম মশলা বেটেও দিতে পারো, তাতেও করে খুব সুন্দর টেস্ট হবে। তো দেখো বন্ধুরা কত সুন্দর কালার এসে গেছে আর কত সুন্দর কালার হয়ে গেছে। তো এবার আমি মাংসটা নামিয়ে নেব। তো দুর্দান্ত স্বাদের মুরগির মাংস রান্না হয়ে গেল, আর অল্প মশলা দিয়ে কিন্তু খুব সুন্দর মুরগির মাংস রান্না হয়ে গেল। এবার আমি নামিয়ে নেব। আর দেখো তোমাদের দেখাচ্ছি, দেখো বন্ধুরা কত সুন্দর কালার হয়েছে। তো এই গরম ভাত বা রুটি দিয়ে দুর্দান্ত লাগে।
এই মুরগির মাংস খেতে। আর আমি বেশি ঝোল রাখিনি, আমি ঝোলটা একটু কম খাই, তো আমি একটু কষানো কষানোই রেখেছি। আর কালারটা দেখে বুঝতে পারছো যে কতটা টেস্ট হতে পারে এই মুরগির মাংস। তো বন্ধুরা, খুব সহজে কিন্তু বাড়িতে তোমরা এই মুরগির মাংস তৈরি করে নিতে পারবে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লেগে থাকলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।